আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ কবির হোসেন, একে ডোর এন্ড ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি আবার আমাদের ডেলিভারি ভিডিও নিয়ে। এই যে আমার বাম পাশে যে লেকার বার্নিশের দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি মাদারীপুর ট্যাকের হাটে। এই ভদ্রলোক আমাদেরকে আমাদের দোকানে আসছিল, আইসা দেখাই মালগুলা পছন্দ করে গেছে। এই জাহিদ মুন্সি সাহেব আমাদেরকে দরজার অর্ডার করছে, পাশাপাশি দরজার জন্য আমাদের কাছ থেকে এই লকগুলো অর্ডার করছে। ওনার মোট 10টা দরজা, 10টা দরজার জন্য লক, তারপরে এই যে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল, সিটকানি, কবজা, হ্যাজবল, স্টোপার, তারপরে যে দূরবীন, সিকিউরিটি লক, দরজার আইটেম যা আছে আমাদের কাছ থেকে সব অর্ডার করছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই দরজাগুলো ওনার জন্য লক, তালা, হ্যান্ডেল, সিটকানি রেডি করে রাখছি। এগুলো আমরা আজকে গাড়িতে উঠিয়ে দিব। আমরা এই দরজাগুলো হোম ডেলিভারি করে দিচ্ছি। ওনার মাল বেশি, কুরিয়ারের যে খরচটুকু খরচ উনি দিবে, আর বাকি খরচ আমরা দিব। আমরা সারা বাংলাদেশে 64 জেলায় মালগুলা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। যদি আমাদের দোকানে কেউ সরাসরি আসতে চান তাহলে আমাদের দোকানের নাম একে ডোর এন্ড ফার্নিচার। কেউ যদি ঢাকা হয়ে আসেন, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হইলে ঘাটারচর মোড় মেইন রোডেই দোকান। কেউ যদি কেরানীগঞ্জ হয়ে আসেন, আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে, কারো আসতে বা বসতে যদি সমস্যা হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। জাহিদ মুন্সি সাহেব আমাদেরকে এই দরজাগুলো অর্ডার করছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 3D ডিজাইনের, অত্যাধুনিক সিএনসি মেশিনের মাধ্যমে আমরা 3D design করছি এবং আমরা এই দরজাগুলা নিখুঁতভাবে লেকার বার্নিশ করছি, দেখতে পাচ্ছেন। এই দরজাগুলা পাশে আছে 3.5 ফুট এবং লম্বা আছে 7 ফুট চৌকাঠ সহ পাল্লা 39-81। এই দরজাগুলা 3D design সহ লেকার বার্নিশ সহ 30 বছর গ্যারান্টি সহ এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি। এই দরজাগুলা দেখতে পাচ্ছেন আমরা কোনা মাথা করে বানিয়ে দিছি এবং ফিঙ্গার জয়েন করে দিছি। এই কাঠগুলো অরিজিনাল যশোরের মেহগিনি কাঠ। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 16,000 টাকা করে। ওনার এক পিস দরজা এবং এক পিস দরজা মেইন গেটের জন্য অর্ডার করছে আমাদেরকে। বাকি দরজাগুলো আমাদের পিছনে আছে, ওনার মোট 10 পিস দরজা। যদি আপনাদের কারো এরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ডিজাইনগুলো ছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের কাছে মেহগিনি কাঠের ফুল বডি 3D party design করা আছে। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে ফুল বডি 3D design করা এবং লেকার বার্নিশ করা। এই দরজাগুলো 15,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং বাজুতে এরকম 3D design থাকলে এই দরজাগুলো আমাদের কাছ থেকে লেকার বার্নিশ সহ 16,000 টাকায় নিতে পারবেন। যদি হ্যান্ড বার্নিশ থাকে তাহলে এই দরজাগুলো নিতে পারবেন 10,000 টাকায়। যদি বার্নিশ ছাড়া হয় তাহলে এই দরজাগুলো নিতে পারবেন আপনারা 8,000 টাকায়।
যদি একেবারে ন্যাচারাল নিতে চান আপনারা কেউ, তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, চিটাগং সেগুন কাঠের দরজা, লেকার বার্নিশ করা, ফুল শাড়ি এবং 100% চিটাগং সেগুন কাঠ, ফুল সার, পাকা 1.5 ইঞ্চি মোটা থিকনেস থাকবে। এই দরজাগুলো আমরা বিক্রি করি 22,000 টাকা। আপনাদেরকে আরো যদি প্রয়োজন হয় এই দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, ডাবল ডোর সিস্টেম করা হয়েছে, আপনারা চাইলে ডাবল ডোরও ব্যবহার করতে পারবেন, কারো যদি সিঙ্গেল ডোর প্রয়োজন হয় তাও ব্যবহার করতে পারবেন। এগুলো আপনারা মেইন গেটে ব্যবহার করতে পারবেন, বেডরুমে ব্যবহার করতে পারবেন, বারান্দায় ব্যবহার করতে পারবেন। এগুলো আমরা গামারি কাঠের উপরে রেডি করছি। এই দরজাগুলা সিঙ্গেল যদি কেউ নিতে চান এরকম লেকার বার্নিশ সহ দাম হবে 14,000 টাকা। ডাবল ডোর যদি হয় দাম হবে 28,000 টাকা। যদি হাতে বার্নিশ করে নিতে চান তাহলে দাম হবে 12,000 টাকা। বার্নিশ ছাড়া নিতে চাইলে দাম হবে 8,000 টাকা। এবং আমাদের এখানে যে চিটাগং সেগুন কাঠের দরজা আছে, এই চিটাগং সেগুন কাঠের দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 18,000 টাকা, হ্যান্ড বার্নিশ সহ। যদি লেকার বার্নিশ হয় দাম হবে 22,000 টাকা, যদি বার্নিশ ছাড়া হয় দাম হবে 15,000 টাকা। এরকম ফুল সার 100% চিটাগং সেগুন এবং 100% সিজন করা দরজা পাবেন। এবং আমাদের এই যে মাদারীপুর টেকের হাটের জাহিদ মুন্সির বাকি দরজাগুলো এই ডিজাইনের দেখতে পাচ্ছেন, আমরা মক্কা ডিজাইন করে দিছি ওনার চাহিদা অনুযায়ী। এই যে এখানে মক্কা ডিজাইন করা হয়েছে, এখানে আল্লাহ লেখা হয়েছে, এদিকে ডিজাইন করা হয়েছে, বাজুতে ডিজাইন করা হয়েছে, নিচের দিকে ফল বডিতে ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনের দরজা আমরা ওনার কাছে বিক্রি করছি 7,000 টাকা করে বার্নিশ ছাড়া। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম দরজা নেবেন তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কেউ চান বাজি ছাড়া ডিজাইন নেবেন তাহলে 6,500 টাকা করে নিতে পারবেন। যদি কেউ চান মেহগনি কাঠের বার্নিশ করা দরজা নেবেন, এই যে একটা বার্নিশ করা দরজা আছে, একটা বার্নিশ করা দরজা আছে, এগুলো সবগুলা দরজাই আমাদের বিভিন্ন জেলাতে বিক্রি করা, এগুলো আমরা ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। এই দরজাগুলো আপনাদের যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমাদের ভিডিওতে যে ডিজাইনগুলো দেখলেন, যে কালারগুলো দেখলেন, এগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, অসংখ্য পরিমাণ কালার আছে। যার যে কাঠের প্রয়োজন হয়, যার যে কালার প্রয়োজন, যার যে ডিজাইন প্রয়োজন, যার যে সাইজ প্রয়োজন আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই কাঠের দরজাগুলো ছাড়াও আমাদের কাছে সব ধরনের কাঠের চৌকাঠ আছে, মেহগনি কাঠের চৌকাঠ, শিলকড়ই কাঠের চৌকাঠ, চিটাগং সেগুন কাঠের চৌকাঠ সহ সব ধরনের কাঠের চৌকাঠ পাবেন। আমাদের এখানে আপনারা টেম্পার গ্লাসের দরজা পাবেন, পিভিসি গ্লাসের দরজা পাবেন। আমাদের এখান থেকে আপনারা এই টেম্পার গ্লাসের দরজাগুলো নিতে পারেন, পিভিসি গ্লাসের দরজাগুলো নিতে পারেন, পিভিসি দরজা নিতে পারেন। আপনাদের যার যা কিছু প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে। যদি কারো দরজার ফিটিংস আইটেম প্রয়োজন হয়, এই যে লক তালা কবজা হ্যান্ডেল সিটকে নিয়ে আসে, আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
I'm so lonely.
Broken angel.